ভাই, তারা দিদিকে মেসেজ করে দিয়েছে তো যে আমরা এবার আর ভোট দিতে পারবো না, আমরা তো চলে যাচ্ছি। আমি বলছি মমতা ব্যানার্জিকে একটা চিঠি দিয়ে দেওয়ার দরকার ছিল, ওরা না বলেই চলে যাচ্ছে। আর দিদি পিছন থেকে খুঁজবে কোথায় গেল আমার সোনারা, তোমরা আমাকে ভোট দিয়ে জেতাতে, কিন্তু কাউ ভাই, তারা দিদিকে মেসেজ করে দিয়েছে তো যে আমরা এবার আর ভোট দিতে পারবো না, আমরা তো চলে যাচ্ছি। আমি বলছি মমতা ব্যানার্জিকে একটা চিঠি দিয়ে দেওয়ার দরকার ছিল, ওরা না বলেই চলে যাচ্ছে। আর দিদি পিছন থেকে খুঁজবে কোথায় গেল আমার সোনারা, তোমরা আমাকে ভোট দিয়ে জেতাতে, কিন্তু কাউকে পাবে না। কেন পাবে না? ভোট দেওয়ার অধিকার এদেশের নাগরিকের অধিকার আছে, অনুপ্রবেশকারীরা ভোট দিতে পারে না। কি করে এই সরকার তাদেরকে মিথ্যে fake document, voter card, ID card বানিয়ে দিল? তারা নিজের মুখ থেকে বলছে যে তৃণমূলের ক্যাম্প থেকে সব আমাদেরকে বানিয়ে দিয়েছিল, আর আমরা তিনবার চারবার করে ভোট দিয়েছি, সেই জন্যই তিনবার করে এই সরকার এসেছে।
মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন এবং এসআইআর বন্ধ করার আবেদন জানাচ্ছেন।
উভা হয়ে যাচ্ছে।
আরে আমি তো সেই জন্য বলি যে যে কিছু অ্যাকশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করার দরকার আছে। এই মুখ্যমন্ত্রী এসআইআর শুনেই একদম মানুষকে বললেন না এসআইআর হবে না, এসআইআর হলে এনআরসি হয়ে যাবে, এই হলো এই হলো। কি করলেন আপনি? আপনার যে ভুয়া ভোটার ছিল তাদেরকে আপনি এত ভয় পাইয়ে দিলেন, এখন ওরা মানে ইলেকশন কমিশন এখনো স্টার্ট করেনি, তার আগেই ওরা পালাচ্ছে। তো যখন লিস্ট আসবে প্রথম, তারপরে কজন পালাবে দেখুন।
কোচবিহারে আজকে পথ দুর্ঘটনায় একজন বিএলও মারা যান, তৃণমূলের তরফ থেকে দায়ী করা হচ্ছে যে এসআইআর এর কারণেই মারা গেছেন তিনি।
আমি বারবার বলছি এখানে তদন্ত হওয়ার দরকার আছে, আর সিবিআই এর তদন্ত হওয়ার দরকার আছে যে এই সুসাইড গুলো সুসাইড আছে না মার্ডার আছে। এই ঘটনা যেটা হচ্ছে সেটা ঘটনা আছে, দুর্ঘটনা আছে, না এটা ঘটিয়ে দিচ্ছে কেউ।
পথ দুর্ঘটনা কি করে
দেখুন বিহারে ইলেকশন হলো, একটাও বিএলওর কিছু হয়নি। বিহারে ইলেকশন হলো, কোনো অপোজিশনে কেউ মারা যায়নি। বিহারে ইলেকশন হলো, কোনো খুন হয়নি, কোনো ভায়োলেন্স হয়নি, কোনো আতঙ্ক হয়নি। প্রি পোল ইলেকশনও কিছু হয়নি, পোস্ট পোল ইলেকশনও কিছু হয়নি। পশ্চিমবঙ্গতেই কেন হয় এই খুন, এত মার্ডার, এত হিংসা কেন হয়? কেন কি এখানে যা সরকার আছে সে খুনি সরকার, সেই করায়।
একটা অভিযোগ হচ্ছে যে বিডিওরা এরাই হচ্ছে মূলত বিএলও কে চাপ দিচ্ছে, ইলেকশন কমিশনের নাম করে তারা চাপ দিচ্ছে, এটা বারংবার অভিযোগ।
কার্বলিক।
ভাই বিডিও এসডিও এদেরকে বলবো যে ভুলে যাবেন না, সরকার আসে সরকার যায়, কিন্তু মানুষ যারা থাকছে তারাই সরকার বানায়। তো মানুষের আবেগ আপনি বোঝার চেষ্টা করুন, এসব করবেন না, বেশি মাথা গোলান না, যার কাজ আছে তাদের করতে দিন।
দিদি, যারা আছে অনুপ্রবেশকারী তারা কেউ 10 বছর থেকে, কেউ 8 বছর থেকে আমাদের পশ্চিমবঙ্গে, মানে সরকার পুলিশ এরা কি জানতোই না, নাকি জেনেও কিছু করেনি?
না এবার তো আনসার স্পষ্ট হয়ে গেছে। এবার জানেন তো হোম মিনিস্টার তিনবার চিঠি করে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি সরকারকে যে ফেন্সিং করার জন্য তুমি ল্যান্ড অ্যাকুইজিশন করে আমাদেরকে জমি দাও, কিন্তু ওই 400 মিটারের জন্য অ্যাকুইজিশন করছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বুঝতে পারছেন কেন করছিলেন না? কেন ওই রাস্তা দিয়ে তো ডাকছিলেন চলে এসো চলে এসো ভোট দাও আমাকে, চলে এসো ভোট দাও। এবার ওই রাস্তা ধরে যেই রাস্তায় ফেন্সিং খোলা ছেড়েছিলেন না, ভালো করেছেন, ওই রাস্তা দিয়ে এরা পালাবে।
কার্বলিক সীমান্তে আমরা দেখলাম যে যেভাবে কিলবিল করে তারা পালাচ্ছে, কার্বলিক অ্যাসিডের প্রভাবে আমরা দেখেছি চুলকানি হয়, জ্বলন হয়, ফসকা ওঠে, সেখানে দেখতে পাচ্ছি বোবা হয়ে যাচ্ছে।
হুম হুম
এটা কি প্রভাব?
এটা এসআইআর এর প্রভাব। এই যে এসআইআর আছে, আপনি দেখবেন এই যে মানে ওখান ও পার থেকে এই পারে যে দেখতে পাচ্ছে না, চোখে আন্ধা আছে, ল্যাংড়া আছে, লুলা আছে, সবাইকে ডেকে নিয়ে এসেছিলেন। কিন্তু তখন যখন ওরা এসেছিল তাদের মুখে জবান ছিল, আর এই মমতা ব্যানার্জির জন্য ভোট দিয়ে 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 এখন বোবা হয়ে গেছে, কারণ আর কথাই বলতে পারছে না। দেখুন, এটাকে বলে যে উপরওয়ালার লাঠি বেআওয়াজ হয়, আর এটা ইলেকশন কমিশনের লাঠি আছে, যে তাড়িয়ে দিচ্ছে অনুপ্রবেশকারীদের। এদের সঙ্গে এটাই হওয়ার দরকার।
কত বড় ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করছে, মানে এই চাপগুলো, চাপে পড়ে কি যাবে ক্ষমতা?
আরে
চাপে মমতা যাবে ক্ষমতা?
এই যে বোবারা পালাচ্ছে এখান থেকে, কিছুদিন পরে এখন যে এত চিৎকার, এত এত কান্নাকাটি মমতা ব্যানার্জি করছে, কিছুদিন পরে আমার তো বলতে দুঃখ লাগছে, কিন্তু এই যে অবস্থা অনুপ্রবেশকারীদের হয়েছে, যার মুখে কথা নেই, সেই অবস্থা সিএম এর হয়ে যাবে, মুখে আর কথা বাঁচবে না।